আমি একজন সাধারণ নাগরিক। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে হলো এই যে আমার আধার কার্ড হারিয়ে গেলে নতুন আধার কার্ড আমি কী করে পাবো? এর সুস্থ সমাধানটা কী? কোনোরূপ হয়রানি ছাড়াই আমি কীভাবে নতুন আধার কার্ড পেতে পারি?
আচ্ছা, এই জন্য আপনাকে কোথাও যেতে হবে না, কোনো অফিসে গিয়ে ধর্নাও ধরতে হবে না, কারো হাতে পায়ে ধরতে হবে না আপনাকে। জাস্ট দরকার একটা নর্মাল একটা স্মার্টফোন থাকলেই আপনি এর সমাধান করতে পারবেন। প্রয়োজন পড়বে শুধু আপনার আধার নাম্বারটা আপনাকে মনে রাখতে হবে এবং আধার নাম্বারটাতে যেন আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করা থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আপনি একটা নর্মাল স্মার্টফোন থেকে আপনি আধার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। যদি হারিয়েও যায় এবং যদি নতুন থাকে সেটাও ডাউনলোড করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই কীভাবে এটা ডাউনলোড করতে হবে, বাকিটা আপনাদেরকে স্ক্রিনে গিয়ে আমি দেখাচ্ছি। গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে গিয়ে লিখতে লিখতে হবে আপনাকে মাই আধার, অথবা লিখবেন আপনি হ্যাঁ মাই আধারে ক্লিক করলেও হবে। তারপরে মাই আধার ক্লিক করার পর দেখবেন এখানে ইন্টারফেস বেরিয়ে আসবে, গেট আধার, গেট আধারে আপনি ক্লিক ক্লিক করবেন।
আচ্ছা, ওকে।
ক্লিক করার পর এখানে দেখুন চলে এসছে ডাউনলোড আধার, এখানে ক্লিক করবেন।
ওকে।
ক্লিক করার পর এটাকে আপনি কেটে দেবেন, কিন্তু রাইট চিহ্ন আছে, এখানে তিনটে অপশান আছে আপনার। তো আপনার যেহেতু আধার নাম্বার আপনার মনে যদি থাকে তাহলে এই আধার নাম্বার সেট করা আছে, এখানে আমি আধার নাম্বারটাকে আপনাকে এন্টার করতে হবে যেটা আপনার মনে আছে।
আচ্ছা, ওকে।
তারপরে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আপনাকে ফিল করতে হবে।
ওকে।
অবশ্যই ক্যাপচারটা ভালো করে দেখে দেবেন, কারণ ক্যাপচার ভুল হলে কিন্তু হবে না। তারপরে যে গেট সেন্ড ওটিপি, এখানে ক্লিক করবেন। এখানে সেন্ড করার পর যেখানে যে ফোন নাম্বারটা আপনার দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনার ওখানে থেকে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে ফিল করতে হবে। তো ওটিপিটা ফিল করতে হবে এখানে, ওটিপিটা যেটা আপনার চলে গেছে, ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দিলাম, ভেরিফাই ডাউনলোড আর কি। তো দেখুন এখানে কংগ্রাচুলেশন আমাকে লিখে দিয়েছে এবং এরা বেনিফিট চাইছে যে মানে কীরকম অ্যাপসটা আর কি। তো আমি এখানে একটা কিছু একটা দিয়ে দিলাম বেনিফিট ওদের, সাবমিট করে দিলাম। তারপরে এই যে গো টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে আপনি ক্লিক করতে পারেন, গো টু ড্যাশবোর্ড। তার কংগ্রেসের যখন কংগ্রাচুলেশন যখন আপনাদের বলে দেবে তো আপনারা চলে যাবেন ফাইল ম্যানেজারে চলে যাবেন, মানে ফাইলে চলে যাবেন ফোনের। ওখানে গিয়ে এখানে একটা আছে this file is protected, মানে এখানে আপনার একটা পাসওয়ার্ড চাইছে। পাসওয়ার্ডটা কি? সে পাসওয়ার্ড হচ্ছে আপনার নামের প্রথম চার অক্ষর ক্যাপিটালে লিখতে হবে আপনাকে। যেমন আমার নামের প্রথম চার অক্ষর আমি ক্যাপিটালে লিখে দেবো ওখানে, আমার নাম লিখে আমার নাম লিখে দিচ্ছি এখানে।
এবং লাস্টের যে আপনার ইয়ার্সটা আছে, মানে সাল যেটা আছে, সে সালটা এখানে লিখতে হবে। প্রথম চারটে ক্যাপিটালে, মানে নামে চারটি অক্ষর প্রথমে, এবং লাস্টে যে চারটে সাল আছে সেই সালটা আপনাকে লিখতে হবে। দেখুন, দিয়ে এখানে ওপেন করতে হবে। এখানে ওপেন করলাম, আমার ওখানে ওপেন হয়ে গেছে। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।